لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব রমজান মাসে চাঁদ দেখা বিষয় নিয়ে, যে আমি আপনাদের কাছে নতুন চাঁদ দেখলে কি দোয়া পড়তে হয় সেই দোয়াটা নিয়ে, এবং আর যদি অন্ধকার মানে কি হয়, মেঘযুক্ত হয়, আকাশ অপরিষ্কার যদি হয়, এই রকম হলে আমরা কি করব এই সম্পর্কে আলোচনা করব। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কিতাব থেকে, তিনার জীবনী থেকে একটা ফাইসালা পাওয়া গিয়েছে, সেই ইতিহাসটা আপনাদের সম্মুখে তুলে ধরব। প্রত্যেককে বলবো আপনারা বেশি বেশি করে শেয়ার, লাইক করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আপনারা প্রত্যেকেই এই মাসলা মাসাইলগুলো আপনারা শুনতে পাবেন। যে কিতাবটা আপনাদের সম্মুখে তুলে ধরব, ফতহুল এখানে গয়ব বলে লেখা, হজরতে গৌসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির জীবনী। এই কিতাবের মধ্যে লেখা আছে যে রমজান মাসে চাঁদ দেখা বিষয় নিয়ে সুন্দরভাবে একটা পরিষ্কার একটা মানে কি যে ফাইসালা দিয়েছেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই। এই বিষয়টা শুনলে আমরা বুঝতে পারবো মানে কি চমক দেওয়া একটা ঘটনা। পুণ্যবতী মায়ের কোল আলোকিত করে শিশু আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহে খেলতেছেন। সেই দিন পহেলা রমজান, মানে প্রথম রমজান মাসের দিন। তো পহেলা রমজানে তিনি বাগদাদে ভূমিষ্ঠ হলেন। সকাল হতে মাতা উম্মুল খয়ের ফাতিমা দেখতে পেলেন যে তিনার শিশু খুব পিপাসায় মানে কাতরাচ্ছেন। তো এমন সময় শান্ত তিনি শিশুকে বক্ষে দুধ পান করাতে চেষ্টা করলেন, শিশু কিছুতেই তা আকৃষ্ট হলেন না, দুধ পান করলেন না। তো এমন সময় বারবার চেষ্টা করলেন মাতা উম্মুল খায়ের ফাতিমা, তিনি কি করলেন যে এত চেষ্টা করলেন কিন্তু দুধ পান তিনি করলেন না। শিশুটি ভূমিষ্ঠ হয়ে মধু পান করেছেন, বক্ষে দুধ পান করেছেন, এই ক্ষণে ক্ষণের মধ্যে বিরত থাকছেন। এই কারণে চিন্তায় মাতা অস্থির হয়ে পড়লেন। তো আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই যখন তিনি ভূমিষ্ঠ হলেন তখন তিনি মানে দুধ পান করলেন, মধু পান করলেন, কিন্তু যখন সুবে সাদিক পর হয়ে গেল তখন কিন্তু আর দুধ পান করতে চাইলেন না। এত চেষ্টা করে উম্মুল খায়ের ফাতিমা তবুও পান করতে চাইলেন না।
তো এখানে যা আমরা আগে জানতে পেরেছি যে 29শে শাবানের দিন শেষ আকাশে মেঘ জমেছিল। গ্রামের প্রতিবেশীরা সবাই রমজানে রোজা রাখবে, সবাই তারা কি করছে, আকাশের পানে চেয়ে আছে, ঈদের এই রমজান মাসে নতুন চাঁদ দেখবে, বড় মানে কি অস্থির হয়ে আছে, আনন্দ ফুর্তি করবে, রোজা রাখবে। তেমন সব প্রবল ঝড় বৃষ্টি হলো, ওই দিনে পবিত্র রমজান চাঁদ উদিত হয়েছে কি না কেউ দেখতে পেল না। একটা মতভেদ সৃষ্টি হয়ে গেল, কিছু মানুষ রোজা রাখলো, কিছু মানুষ রোজা রাখলো না। তো 30টা শাবান না পহেলা রমজান তা কেউ ঠিক করতে পারলো না, কেউ ঠিক করতে পারলো না। তো এমন সময় এলাকায় একটা মানে কিছু মানুষ এখানে পবিত্র রমজান শুরু হয়েছে কিনা জানবার বড় একটা আকাঙ্ক্ষা মানে জাগলো, রমজান হয়ে থাকে তাহলে কি করণীয়, এই বিষয়ে একটা আপত্তি এবং মাসলা মাসাইল জানার জন্য আবু সালে মুসা জঙ্গি বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের আব্বাজানির কাছে গেলেন। এমন সময় তিনার পুত্র সহ লাভ করেছেন। বেলা বাড়তেছে, হজরত আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ বাড়ি হতে বের হয়ে পড়েছিলেন। হয়তোবা তিনি সংসারের কোনো কাজে বা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে তিনি গিয়েছিলেন। আবু সালেহ মুসা জঙ্গি বাড়িতে নেই। তো গ্রামের মানুষ কিছু রোজা রেখেছে, কিছু মানে রাখেনি। যারা রোজা রেখেছে তাদেরকে বলছে তোমাদের রোজা হবে না, কেউ বলছে না আমরা রোজা রেখেছি আমাদের রোজাটা ঠিক হবে। এই যে একটা হট্টগোল একটা শুরু হয়ে গেল। তো এই হট্টগোল শুরু হয়ে যাওয়ার পরে এরা সবাই একটা যুক্তি করলো যে আবু সালেহ মুসা জঙ্গি তিনি বিশাল বড় একটা আলেম ছিলেন, তাই তিনার কাছে ফাইসালা জানার জন্য, মাসলা মাসাইল জানার জন্য গ্রামের মানুষ সবাই গেলেন। গিয়ে দেখে যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনার আব্বাজান বাড়িতে নেই, পেলেন না। এমন সময় লোকেরা তাকে বাড়িতে না পেয়ে রমজান সম্পর্কে জানবার জন্য পর্দার আড়াল হতে আম্মা জান উম্মুল খায়ের ফাতিমাকে অনুরোধ করলেন। ফাতিমা তো উম্মুল খায়ের ফাতিমার কাছে অনুরোধ করলেন। তো এমন সময় হজরতে সৈয়দেনা উম্মুল খায়ের ফাতিমা ঘরে পর্দা আড়াল হতে তিনি কথাবার্তা শ্রবণ করে বলল, আপনি ইসলামের শরীয়ত মোতাবিক বলবেন, শরীয়তের নির্দেশ হলো যে শাবান 29 তারিখ কোনো কারণে চন্দ্র দেখা না গেলে, চাঁদ দেখবার নির্ভরযোগ্য সাক্ষী প্রমাণ না পেলে পরের দিন রোজা রাখা ঠিক নয়, পরের দিন রোজা রাখা ঠিক নয়। তো যারা তার বাড়িতে এসেছিলেন তাদের মধ্যে কেউ অনুমান রোজা রেখেছিলেন, আবার কেউ কেউ রোজা ছিলেন না। তো যারা রোজা ছিলেন তারা রোজা পরিত্যাগ করবার কথা ভাবছিলেন, আর যারা রোজা ছিলেন না তারা খুশি ডগমগ করে উঠল। তাহলে যারা রোজা রেখেছে তাদের মানে কি যে তারা মানে রোজাটা ভাঙতে হবে, একটা মনে একটা আক্ষেপ আসছে।
আর যারা রোজা রাখেনি তারা একটা আনন্দ ফুর্তি করছে। তো এমন সময় পুণ্যবতী মহিলা উম্মুল খায়ের ফাতিমা, তিনি এমন সময় খেয়াল হলো যে সুবে সাদিকের পর আমার কলিজা টুকরা কুতুবে রব্বানি গৌসে সামদানি মহিউদ্দিন আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহে তিনি মধু এবং দুধ পান করছে না, যে যখন মানে সুবে সাদিকের আগে পান করেছে, সুবে সাদিকের পর থেকে কিন্তু আর মধু আর দুধ পান করছে না। এমন সময় এক প্রহারী বেলা গড়িয়ে গেল, এমন সময় সে দুগ্ধ পান বিরত রয়েছে। মনে হচ্ছে তিনি হয়তো লোকজনকে উদ্দেশ্য করে আবার বললেন, আমি ঠিক বুঝতে পারছি না, একটা বিষয় আমার দৃষ্টি আকর্ষণ হলো, তাহলে আমার কলিজার টুকরা বড় পীর আব্দুল কাদের জিলানী সুবে সাদিক হওয়ার আগ পর্যন্ত মধু দুধ পান করেছে, কিন্তু সুবে সাদিকের পর হতে তিনি যত চেষ্টা করছে দুধ পান আর করছে না, মধু আর দুধ পান করতে মানে করছেন এবং আমি চেষ্টা করে খাওয়াতে পাচ্ছি না। তেমন সময় তাতে আমার মনে হচ্ছে সে রোজা রেখেছে, আমার ধারণা আজ প্রথম রোজাই হবে, প্রথম রোজা হবে। উপস্থিত লোকেরা জানতেন যে জঙ্গি রহমাতুল্লাহ একজন কামেল অলি আল্লাহ ছিলেন, তার স্ত্রী পুণ্যবতী রমণী, তাদের ঘরে সন্তান এসেছে, নিশ্চয় সেও মানে কি আল্লাহর অলি হবে। তো যারা সকলে সন্তান দর্শন করতে গিয়েছে, অলৌকিক মানে কি এখানে দুরূদ শরীফ পাঠ শুনেছেন তারা, এই কথা শ্রবণ করে তারা বিস্মৃত হলেন, বললেন আপনারা সন্তান যখন দুধ মধু কিছুই পান করছে না, তাদের গভীর কোনো রহস্য লুকিয়ে আছে, নিশ্চয় আপনার সন্তান রোজা রেখেছে, নিশ্চয় গতকাল সন্ধ্যায় চন্দ্র উদিত হয়েছে, আমরা মেঘের কারণে দেখতে পাই না বটে, কিন্তু শিশু না জানতে পেরে আমাদের আর সন্দেহ নাই। তো পহেলা রমজান কিনা, পহেলা রমজান অবশ্যই শুরু হয়ে গিয়েছে, আমরা আমাদের রোজা বহাল রাখবো। এবার যারা রোজায় ছিলেন তারা মনে আনন্দ, যারা রোজা ছিলেন না তারা অনুতপ্ত হয়ে যার যার বাড়ি চলে গেলেন। তো শিশু রোজা রাখবার খবর চারিদিকে ছড়িয়ে পড়লেন। এই খবর শুনে নারী পুরুষ দলে দলে আবু সালেহ মুসা জঙ্গি হুজুরের বাড়িতে আসতে লাগলেন এবং সকলেই দেখলেন এই শিশুটা হাত পা ছাড়িয়ে যে খেলাধুলা করছে, দুধ মধু মুখে কাছে আনতে তিনি অন্য মুখ ঘুরিয়ে ফেলছে। তা সারাদিন কেটে গেল। সন্ধ্যা যখন আগত হলো, মাগরিবে আজান যখন হলো, শিশুটা স্বাভাবিক মধু পান করতে লাগলেন। মানুষের পক্ষে বোঝার আর কোনো সন্দেহ জন্মালো না। তাহলে এই যে যিনি হচ্ছেন সমস্ত অলিদের নেতা, পীরানে পীর দস্তগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, যেমন নবীদের নেতা বানিয়েছেন, সমস্ত নবীদের নবী হচ্ছেন আখেরি জামানার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেমনি সমস্ত অলিদের নেতা আমার আপনার পীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি করেছেন। তাই তিনি মানে কি প্রথম দিনেই তিনি দেখিয়ে দিলেন, মানুষকে জানিয়ে দিলেন, অলৌকিক একটা কারামাত তিনি দেখিয়ে দিলেন।
তাহলে এখানে আমরা সেই সমস্ত অলিদেরকে মানি, সেই সমস্ত অলিদের কিতাব অনুযায়ী আমল করি। আমরা কোনো ভণ্ড, কোনো জাহেল, মূর্খ, শুধুমাত্র জাহিরি ইলম শিক্ষা করা আলেমদের কথা শুনে নয়, আমরা আহলে হাদিস লামাজাবি ওয়াহাবিদের কথা আমরা শুনব না। আমরা শুনব এই সমস্ত হাক্কানি পীর, হাক্কানি আলেম এবং আল্লাহর অলিদের কিতাব অনুযায়ী আমরা সেই অনুযায়ী চলব, সেই অনুযায়ী আমল করব, আর সেই অনুযায়ী চাঁদ দেখে আমরা রোজা রাখব। তো আমরা প্রত্যেকেই ফুরফুরা শরীফকে ভালোবাসি। ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ তিনি চার তরিকার পীর ছিলেন, তিনি মুজাদ্দিদ ছিলেন। তাই তিনার নীতি, তিনার কিতাব, তিনার মাসলা মাসাইল অনুযায়ী আমাদের প্রত্যেককে চলতে হবে এবং তিনার মানে কি যে মতপথ অনুযায়ী আমরা চলবো। বাংলার ভাষায় তিনি আমাদের জন্য অনেক কিতাব লিখে দিয়েছে, সেই অনুযায়ী আমরা আমল করব। আসুন আমরা এবার মানে কি যে বিষয়টা আলোচনা করি সেটা হলো, যখন নতুন আমরা চাঁদ যখন দেখতে পাবো, চাঁদ যখন রমজান মাসে বা যখন দেখতে পাবো বা ঈদের চাঁদ যখন দেখতে পাবো, সেই সময় আমাদের প্রত্যেকের কোনো কথা যে মানে কি যে কাল কি মানে উঠেছে চাঁদ বা আঙুল দিয়ে দেখা, এগুলো খবরদার আমরা করব না। আমরা যখনই দেখতে পাবো সে তখনই আমাদের কাছে চাঁদ হচ্ছে প্রথম দিন, এটা মাথায় রাখতে হবে। অনেকে ভুল করে, এইগুলো খবরদার করবেন না। তো চাঁদ, নতুন চাঁদ দেখলে দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইয়ামনি ওয়াল ইমানি ওয়াল ইমানি ওয়াসসালামাতি ওয়াল ইসলামি রব্বি ওয়া রব্বুকাল্লাহু। তাহলে এখানে সুন্দর দোয়াটা আমাদের প্রত্যেককে মুখস্থ করতে হবে। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইমনি ওয়াল ইমানি ওয়াসসালামাতি ওয়াল ইসলামি রব্বি ওয়া রব্বুকাল্লাহু, রব্বুকাল্লাহু। তাহলে এই দোয়াটা আমরা প্রত্যেকে মুখস্থ করে নিয়ে আমরা এটা পড়ব। এটার দোয়া হলো যে হে আল্লাহ, এর অর্থ হে আল্লাহ, ইহাকে আমাদের জন্য আমানত, ঈমান, শান্তি, ইসলামের সাথে উদ্দিত রাখো। হে চাঁদ, আমার এবং তোমার পালনকর্তা আল্লাহ। তাহলে এই দোয়াটার অর্থ হলো আল্লাহুম্মা আহিল্লা আলাইনা বিল ইয়ামিনি ওয়াল ইমানি ওয়াসসালামাতি ওয়াল ইসলামি রব্বি রব্বুকাল্লাহু। হে আল্লাহ, ইহাকে আমাদের জন্য আমানত, ঈমান, শান্তি, ইসলামের সাথে উদ্দিত রাখো। হে চাঁদ, আমার তোমার পালনকর্তা আল্লাহ। তাহলে এই যে দোয়া, এই দোয়াটা আমাদের মুখস্থ করতে হবে। তাই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি হলেন কাদরিয়া তরিকার পীর, কিন্তু এই বড় পীর আব্দুল কাদের জিলানী সমস্ত অলিদের হচ্ছে নেতা। তাই আমরা প্রত্যেকে আল্লাহর অলিদেরকে ভালোবাসবো, অলিদের প্রতি বিয়াদবি করব না এবং অলিদের যে সমস্ত কিতাবগুলো আছে সেই কিতাব অনুযায়ী আমরা আমল করব এবং আমরা বাংলা ভাষায় বাংলার পীর মুজাদ্দুজ্জামান আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনার মত পথ অনুযায়ী আমাদের প্রত্যেককে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।